মধ্যে ইমোশনাল ইউজ করতে হবে এটা হবে। মানে আপনি মানুষের আবেগ অনুভূতি নাড়িয়ে দিয়ে যদি পারেন এটা তার শুদ্ধাচারের জন্য অনেক কাজে দেবে ইমোশনাল ইন্টেলিজেন্স মানে তার আবেগ ইমোশন আপনি ট্রিগার আপ করবেন ওইটাতে আপনি তাহলে দেখবেন যে সে একেবারে কাবু হয়ে গেছে এটা সিরাতে আমরা অনেক সময় দেখেছি যে ইমোশনাল ইন্টেলিজেন্স কে কাজে লাগিয়ে ইসলাম।

ব্যবচার বা জিনার অনুমতি দেন আশেপাশের সাহাবারত রেগে মেঘে আগুন সবাই তাকে দৌড়ে ধরতে গেল আর ধরো আমরা যেটা বাংলায় বলি আর বেতনারা কি বলে কি বলো তুমি লজ্জা শরমের মাথাকে তুমি রাসুল উল্লাহার দরবারে এসে বলতে হে আল্লাহ আপনি জিনার অনুমতি দেন যে রাসুল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তারপর বুঝিনা তোমরা ব্যভিচারের নিকটবর্তীও হয়েও না আর তুমি সেই নবীর কাছে এসে আবদার করতেছো জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো যুবকের দিকে রাসুল ইসলাম তাদেরকে থামালেন বলেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে রাসুল্লাহ জি জিনার অনুমতি চাই তখন রাসুল বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতু হেব্বু লি তুমি কি পছন্দ করবে যে কোনো পর পুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করু তোমার এটা ভালো লাগবে সে বললো রাসুল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচারে লিপ্ত হবে এটা কোনো মানুষ মেনে নিবে না আমি কেন কেউ মেনে নিবে না তারপর তাকে বললেন আত হি লিবনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বলো লাই রাসুল্লাহ হিয়াল রাসুল কোস্কিন কালাম কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করেন কখনো মানবেন আবার তাকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগলেন আবার বললেন প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপা তারা করুক পছন্দ করবে তোমার এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না লাগলো কখনো কেউই তো পছন্দ করবে না এটা তখন আস্ত ইসলাম বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছ সে তো কারো না কারো মান না কারো মেয়ে কারো না কারো বোন তুমি এভাবে কারা ভাবতে পারো না সুবহানাল্লাহ এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে। লজ্জায় মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ লেম্বা ওয়া ত্বহহিন কলবা ওয়া হসিন ফারজা আল্লাহ তুমি এ যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো

তার হৃদয়টাকে আল্লাহ তালা পরিশুদ্ধ করে দেন রসুল ইসলাম ও ইউজা কি হিম কিভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমন ভাবে কাবু করলেন যে রাসুল সাহা ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সে সেদিকেই যেতে বাধ্য এটা এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোনো নাসিহাত করেন তখন সেটা সে শোনে এমন শোনা শুনে এমন ভাবে সে হেদায়তের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দেওয়া দেওয়া বি আ পার্ট অফ আওয়ার ভিশন ডু লিসেন এন্ড শেয়ার দ্য